Finally we are back again. আজকে আমরা ফুড রিভিউ করতে যাচ্ছি। আমরা কিছু খাবার দেখব অ্যান্ড রিভিউ দিব এটা খাওয়া যাবে কিনা।
এটা দেখে তো অলরেডি রুচি গেছে গা, মনে মনে তো পুরা ছিঁড়ে যাইতেছে। মানুষ আসলে এগুলা খায়?
তো চলেন শুরু করা যাক।
আমাদের রেডি হয়ে গেছে বিখ্যাত কটবলের চা। আপনি কটবল কেন, আমরা চালতা জাম্বুরা যত ফল আছে আপনাকে আমার কাছে আনবেন, আমি বানাই দেবো।
মানে কোনো কিছুর উপরে চা ঢাললে ওইটা চা হয়ে যায়। পুরোই অবস্থা খারাপ। এটা দেখে মনে হচ্ছে এরা কোনোদিনই ক্লিন করে না, মানে আজকে করে না এমন না, করে বেচে চলে যায়, কখনোই ক্লিন করে না, এরকম মনে হচ্ছে। আমি শিওর এই কিমা কিমা খায় কেউ বলবে আপনার হাতে জাদু আছে। মনস্টার, ডিম, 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 আরো ডিম, আরো ডিম, আরো মনস্টার। হালাই হালাই আইডিয়া পাইলো কোথা থেকে কে জানে। ভাই লিটারালি কি বলবো, কোনো ব্লেন্ডার এই লেভেলের মিক্স করতে পারবে না।
আমি ভাইরাল মাহাবুর কাকা, আজকের স্পিরিট দিয়ে মাখাবো উস্তে মাখা।
ধুয়ে নিল, আসলেই খাবে নাকি? I don't know.
আজকের সবকিছু হবে দইয়ের আবিষ্কার। দই সস্তায় গেছে, দই দিয়েই মাখাচ্ছে সব কিছু।
উদয় নষ্ট, সব নষ্ট করতেছে।
কেমন কাকা?
কোনো তিতি নেই ইনশাল্লাহ, খুব ভালো, সেই স্বাদ।
সেই স্বাদ। এখন আসবে একজন দর্শক, দেখি স্বাদ কেমন হয়েছে। ভাই একটু খান তো দেখি কেমন হয়েছে। এই স্পিড দিয়ে দই দিয়ে করলা মাখা।
বিশাল টেস্ট হয়েছে,
বিশাল টেস্ট। এখন মিথ্যা কথা কে বলতেছে? আমি দুইজনের কাছেই তো টেস্টি। লল।
পার এবং ডিজিটাল মেশিন দিয়ে মুকুল কাকা কিভাবে লেবু কাটে দেখুন।
ডিজিটাল মেশিন কই? তো হাত দিয়ে কাটতেছে। Doesn't make any sense.
যশোরের মুকুল গাজী কিভাবে জুস এবং ডিজিটাল মেশিন দিয়ে পেয়ারা কাটিং করলো আপনারা দেখুন।
এটা মেশিন কই?
এবং ডিজিটাল মেশিন দিয়ে
ডিজিটাল মেশিন এটা হাত দিয়ে কাটতেছে। ডিজিটাল কারে বলে? যেটা অটোমেটিক হবে।
মশলাগুলো দেখেন, আমি যে মশলা দেবো সারা বিশ্বে চ্যালেঞ্জ করে বিক্রয় করি এবং স্বাদ করে বাড়াই দিয়ে খাবেন। প্রত্যেকে এনে যে যে খাবে প্রত্যেকে খাওয়া লাগবে, কিন্তু খাইয়ে বলবে, একজন বলবে যে ভালো লাগেনি বললেন, তখন পুরস্কার পাবেন আমার কাছ থেকে 500 টাকা পুরস্কার পাবেন।
আচ্ছা, স্বাদ হবে তো?
স্বাদ হবে।
আচ্ছা, স্বাদ না হলে 500 টাকা পুরস্কার দিবেন।
পুরস্কার দেওয়া
আচ্ছা, এই নেন।
স্বাদ হয় নাই, আমি অলরেডি বলে দিলাম। কারণ ভালো হয়েছে মানলাম, আমি বললাম ভালো হয় নাই, তাইলে
খাই দেন আমাকে।
এই সেই প্যারা মাখাও শুরু হয়ে গেছে, এই সেই দেশি প্যারা দেখেন, এতদিন বিভিন্ন ধরনের মাখা দেখেন আর আজকে খেয়াল করেন একটু পরিষ্কার।
যাই হোক, এই কনফিডেন্স আছে, কনফিডেন্স আছে। এই বয়সে বিজনেস করে ফাটাই দিতেছে পিচ্ছে। তো সেন্স আছে। উপরে রাখার কি দরকার? এটা হওয়ার পর এমন ভাবলে হলো যেন কিছু হয় নাই। আচ্ছা, সাউন্ড এফেক্ট কি লাগাইছে ভাই? করা লাগাইছে একদম বিটে বিটে সাউন্ড এফেক্ট। হ্যাঁ, কি করা সাউন্ড এফেক্ট। ভাই তো দেখে টেস্টি লাগতেছে, বাট কতটা স্বাস্থ্যকর আমি জানি না।
30 টাকা দামে দুইটা মেরি বিস্কুট, তার সাথে পাবেন একটা মশা মারা ধূপকাঠি 100 টাকা। এদিকে পাবেন 60টা ডিম 100 টাকায় পাবেন মশা মারা ধূপকাঠি, যেটাই মানছে এই দেখুন।
190, 10 টাকা ওভার অ্যাক্টিং এর কাটা।
আমি মাখাই দিয়ে যাই, আপনি খাইয়া দেখেন ভাই। আমি মাখাই দিয়ে যাই, আপনি খাইয়া দেখেন ভাই। ভালো লাগলে পয়সা দেবেন, না হলে যে নাই। বাদাম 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 বাজারে।
মাছ।
পরে গান গান, না হলে গান গায়েন না, গান গায়েন না, এটাই বেটার। গান গাইলে মুখের থুতুটা যে পড়ে আর কি, ওইটা বেটার, ভালো না আর কি। হ্যাঁ, এটা বলতে চাচ্ছি।
আখের রস জাল করার পর গরম গরম এই গুড়ের মধ্যে পাউরুটি ডুবিয়ে খাওয়ার যে মজাই আলাদা। লোক কোনায় সামাল দিবেন না পায়া আমরা এর মধ্যে ডুবাইছিলাম পাউরুটি।
বাট হ্যাঁ, এই লেভেলের তো খায় না ফুলি কেউই, পুরা মানে এই লেভেলের তো না।
এই ছোট ভাই, চিকেন টিকা কত করে?
30 টাকা পিস। এ ভিডিও করতেছেন?
জি ভাই, ভিডিও করতেছি ভাই।
ভিডিও করলে তো 500 টাকা পিস।
500 টাকা পিস? কেন চিকেন টিকা 500?
30 থেকে 500 ভাই।
15।
15 বছর বয়সে তুমি এগুলো শিখছো কার কাছ থেকে?
শিখছি মহাজন আছে।
মহাজনের কাছ থেকে?
3 বছর কাজ করে, 3 বছর কাজ করে এই কাজ শিখছি।
গুড জব, ওয়েল ডান, ভালো কাজ করতেছে বলে। কি দরকার ব্রো, কি দরকার? মনে মনে তো পুরা ছিঁড়ে যাইতেছে। এটা রোগ হইতে পারে অথবা ওই সহ্য করতেছে এরকম।
কত করে কেজিগুলো?
200 টাকা কেজি।
একটা কত বড় হবে?
1 কেজি।
1 কেজি হবে একটা?
না, হাত ভরার কি দরকার ভাই? খাইতে টেস্টি হবে আমি জানি, কিন্তু এটা দেখে তো অলরেডি রুচি গেছে আর কি। সো
খুব স্বাদ হয়েছে, একদম একটা পারফেক্ট স্বাদ। একটা কামড় দিয়েছে কাকুর সামনে, তো কামড় দিলে বা কি করে আল্লাহ জানে। এই খনি মেরে ফেলায় দেয়। রাগ যে লোকটার বিরাট রাগ, এত রাগ লয়ে কি লোকের সাথে উড়া বসা করন যায়?
চাচা,
আচ্ছা যাই হোক, দুটা খাই লাই আবার এই আরেকজন।
এনে আমার কথা হচ্ছে, চাচা আপনার এত জ্বলতেছে তো আপনি মানে রাস্তার মাঝখানে কেন খাচ্ছেন?
এটা
কয়বার দিলেন ভাই?
ভাই দেখেন কয়টা নেয়, ভিডিও করে আমরা বাড়তি দিয়া দিব। হ্যাঁ একটু বাড়াইয়া দিব।
মানুষ আসলে এগুলো খায়।
চারটা মুরগি ওভার মাংস আছে এখানে রোজ। এটার দাম 600। একবারে ফ্রেশ, আপনি চাইলে এখন নগদ খেতে পারবেন।
এখানে ফ্রেশ বলার কি আছে? মানে ওই যদি গুকে ফ্রেশ বলে তুমি খাবা, এরকম হয়ে গেছে বিষয়। এগুলা খাইয়া লাইক এই রোগ সেই রোগ, এই প্রবলেম সেই প্রবলেম।
কলা সব ঠিক আছিল, শুধু এই বাম হাতটা ছাড়া।
আইটেম 40টা আইটেম আছে, আপনার যতটুকু লাগে খেতে পারবেন, কিন্তু অপচয় করতে পারবেন না। না, এটা হচ্ছে টক মিষ্টি আমড়ার চাটনি, তারপর চাইনিজ ভর্তা, সরিষা ভর্তা, এই যে ধনিয়া পাতা ভর্তা, এটা হচ্ছে আপনার কাঁচা জাল রসুন ভর্তা।
এগুলোর উপরে যে প্লাস্টিক বিছায় রাখছে এটা ভাল লাগলো। অ্যান্ড I guess শেষ ভিডিও শেষ এখানেই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আপনারা এই ভিডিওটা দেখতে পারেন, do not লাফ চ্যালেঞ্জ, এটা আশা করি ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।